যারা অবৈধ মদ তৈরি করার ফ্যাক্টরিতে চাকরি করেন, বাংলাদেশি যারা আছেন, আমি আমার কমিউনিটির কথা বলবো, যে যারা এই ধরনের কোম্পানিগুলিতে চাকরি করেন, যে মদ তৈরি করে, ভাই আপনি দুই টাকা কম বেতনে চাকরি করেন, কিন্তু এই কোম্পানিগুলিতে চাকরি করেন না। এগারোই অক্টোবর মালয়েশিয়ান পুলিশ রাওয়াং একটি অবৈধ মদের ফ্যাক্টরিতে অভিযান চালায় এবং যেখান থেকে বিপুল পরিমাণ মদ জব্দ করে, মদের মেশিন জব্দ করে, মদের ড্রাম জব্দ করে। কিন্তু সবথেকে মেন কথাটা হচ্ছে যে এই মদের ফ্যাক্টরিতে এগারো জন বিদেশি নাগরিক তারা আটক করে। এই কোম্পানিতে কোনো পুলিশ যে আটক করছে এগারো জন বিদেশি নাগরিক, মালয়েশিয়ান কাউকে আটক করতে পারে নাই। ফ্যাক্টরির মালিক কিংবা ফ্যাক্টরি ম্যানেজার যাই বলেন, এই ধরনের কোনো তথ্য সংবাদ মাধ্যমে পুলিশ দেয় নাই। এটা মালয়েশিয়ার টিভি তিগা চ্যানেল যেটা বলে, সেই চ্যানেলের সংবাদ মাধ্যমে আসছে। এখন কথা হচ্ছে যে এগারো জন যে বিদেশি নাগরিকরা আটক করা হয়েছে, তাদেরকে আটক করার মূলত কারণ হচ্ছে তারা এই অবৈধ মদের ফ্যাক্টরিতে কাজ করছে। বেশ কিছুদিন আগে এই ধরনেরই একটা ঘটনা ঘটছিল, যেখানে তিনজন বাংলাদেশি, একজন কম্বোডিয়ান নাগরিক আটক হয় একটি অবৈধ মদের ফ্যাক্টরি হতে, যেখানে ওনারা কাজ করত। অ্যাকচুয়ালি ওখানে কাজ করতো অনেক মানুষই, কিন্তু ধরা পড়ছে এই চারজনে, বাকি সবাই পালায় গেছে। বস পালায় গেছে, কেরানি পালায় গেছে, কিংবা অ্যাকাউন্টেন্ট পালায় গেছে, ম্যানেজার পালায় গেছে, ধরা পড়ছিল এই চারজনই। এখন কথা হচ্ছে ওই চারজনরে পুলিশ থানায় নিয়ে যায়, কোর্টে চালান দেয় এবং কোর্টে এই মামলা চলমান থাকে। এক সময় এই চারজনের চার বছর জেল হয়। ভাবতে পারেন, যিনি ওই মদের ফ্যাক্টরির মালিক তার কিন্তু জেল হয় নাই, তার জরিমানা হয়েছিল এবং সেই জরিমানা ওই ব্যক্তি না দেওয়ার কারণে যারা এই কোম্পানিতে চাকরি করছে তাদের চার বছরের জেল হয়েছে। এখন অনেকেই বলতে পারেন এটা কেমন নিয়ম, এটা কিভাবে সম্ভব? যে এটা কেমন নিয়ম সেটা আমার জানা নাই, কিন্তু এই ঘটনা ঘটছে মালয়েশিয়াতে। এবং আমরা পিডাব্লিউর পক্ষ হতে যেই তিনজন বাংলাদেশি চার বছর সাজা খাটছে, সাজা খাটার পরে তাদের ফ্যামিলির টিকিট পাঠাইছে আমাদের কাছে এবং আমরা তাদের বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করে দিছি। কথা হচ্ছে এখানে যে এই যে এগারো জন মানুষ আবার পুনরায় ধরা পড়লো, তারা কোন দেশি সেটা পুলিশ সংবাদ মাধ্যমে জানায় নাই, শুধু জানাইছে যে এগারো জন বিদেশি নাগরিক। এখন কথা হচ্ছে এই যে যারা বাংলাদেশি হোক, যেই দেশি আপনি হন, আপনি যদি অবৈধ কোনো কাজে কোনো ফ্যাক্টরিতে কাজ করেন, সেই কোম্পানিতে যদি পুলিশ অভিযান চালায় আপনার কিন্তু সাজা হবে। এই যে এগারো জন যে ধরা পড়ল, যদি আমি পূর্বের কেসের কথা বলি, এই এগারো জনের নির্ঘাত সাজা হবে। এই ফ্যাক্টরিতে হয়তো ম্যানেজার ছিল, বস ছিল, এরা পালায় গেছে, এদেরকে পুলিশ ধরতে পারে নাই, কিন্তু ঘটনাস্থলে পুলিশ হাতে নাতে ধরছে কারে কাজ করা অবস্থায়, যে বিদেশি নাগরিক এগারো জন, তাদেরকে। এখন মামলাটা হবে তাদের উপরে যে আপনারা এই মদ তৈরি করতেছিলেন। মদের মালিককে সেটা দেখার বিষয় না, কিন্তু দেখার বিষয় হচ্ছে পুলিশের এখন যে মদটা আপনারা তৈরি করতেছিলেন, যে অবৈধ মদ। এই ফ্যাক্টরির কোনো লাইসেন্স নাই, এই ফ্যাক্টরির নামে প্রশাসন কোনো লাইসেন্স দেয় নাই, কাজে যারা ধরা পড়ছে মদ তারা তৈরি করতেছিল, মামলা এখন তাদের উপরে চড়বে। কাজী যারা অবৈধ মদ তৈরি করার ফ্যাক্টরিতে চাকরি করেন, বাংলাদেশি যারা আছেন, আমি আমার কমিউনিটির কথা বলবো, যে যারা এই ধরনের কোম্পানিগুলিতে চাকরি করেন, যে মদ তৈরি করে, ভাই আপনি দুই টাকা কম বেতনে চাকরি করেন, কিন্তু এই কোম্পানিগুলিতে চাকরি করেন না, যে মদ তৈরি করে দুই নম্বর, ড্রাগ তৈরি করে দুই নম্বর, এই কোম্পানিগুলিতে টোটালি চাকরি থেকে বিরত থাকেন। আবার আরেকটা কোম্পানি আছে দেখবেন যে রিসাইকেল, এরা চায়নার থেকে কিংবা পৃথিবীর অন্য অন্য দেশ থেকে ময়লা নিয়ে আইসা মালয়েশিয়াতে ময়লা বাইসা এটার থেকে বিভিন্ন ধরনের আইটেম বাসে, বাসার পরে এগুলি আবার পুনরায় চায়নায় পাঠায়। এই কোম্পানিটাও অবৈধ মালয়েশিয়াতে। এই কোম্পানিতে যদি আপনি কাজ করেন, ধরা পড়ার সাথে সাথে আপনার ভিসা থাকলেও আপনার নিয়ে যাব। এই যে এগারো জন মানুষ ধরা পড়ছে, ওনাদের কিন্তু ভিসা আছে, ওনাদের ভিসা আছে। ইভেন আমি যে একটু আগে যে ঘটনা বললাম যে চারজনের চার বছর সাজা খাটার পরে দেশে গেছে, ওদেরও ভিসা ছিল এবং জেল খাটতে খাটতে ওনাদের ভিসা শেষ হয়ে গেছে। দুঃখের বিষয় হচ্ছে হচ্ছে আপনি মালয়েশিয়াতে অপরাধ অপরাধ না করেও আপনি অপরাধী হবেন। কাজেই মদের যে ফ্যাক্টরিগুলি আছে, যেগুলি অবৈধ ফ্যাক্টরি, এগুলি থেকে কাজ করা থেকে বিরত থাকেন। দুই টাকা কম কামান মাসে, দুই টাকা কম কামান, কিন্তু নিজের সেফটিটা বজায় রাখেন। ভালো থাকবেন।